আমার পাশেই বসে আছে হাদিউজ্জামান, তিনি আমার সম্মানিত শ্বশুর। আপনারা অনেকেই বলেন ঠিক কিনা? লিহাযাল কুরআন ওয়াল গাউ ফীহি, মানুষদেরকে গাফেল করে রাখো, বিশৃঙ্খলা সৃষ্টি করে দাও, কোরআনের আলোচনা যেন সুন্দরভাবে বাস্তবায়ন না হয় এই কাজ তোমরা বেশি বেশি করে চালিয়ে যাও। এবং কাফেররা কোরআনের আলোচনা বন্ধ করাটা তারা সফলতা মনে করে। কি মনে করে? সফলতা মনে করে। ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কাফেররা মনে করে কোরআনের আলোচনা বন্ধ করে দিতে পারলে এটা আমাদের জন্য সফলতা। তাহলে 2 নম্বর পেলাম কাফের। 3 নম্বর হলো মুনাফিক। 3 নম্বর কি? মুনাফিক। মুনাফিকরা যখন কোন আলোচনা শোনে তখন তারা মনে মনে ভাবে আমাদের বিপক্ষে হয়তো বা কোনো আয়াত নাযিল হয়ে যাবে। কথা বলুন ঠিক কিনা? তাহলে মুনাফিকরা হলো আসমানের নিচে এবং জমিনের উপরে ইসলামের চূড়ান্ত দুশমন। কথা বলুন ঠিক কিনা? এই মুনাফিক যদি আমরা চিনতে না পারি, যদি আমরা ব্যর্থ হই, তাহলে সারা জীবন ধরে আমরা দাওয়াতি কাজ করব, কিন্তু আমাদের কাজগুলোকে মুনাফিকরা তলে তলে সব নষ্ট করে দিবে। কথা বলুন ঠিক কিনা? এই জন্য মুনাফিক চেনা আমাদের খুবই প্রয়োজন। আমার সময় খুবই সংক্ষিপ্ত, তারপরে কয়েকটি আলামত আমি বলে যাব ইনশাআল্লাহ। আপনারা সকলে জানেন মুনাফিকের আলামত কয়টি? তিনটি। কোন কোন হাদিসে আছে চারটি। সেটা হলো ইযা কাযযাবা হাদাসা, ইযা হাদ্দাসা কাযাবা, যখন তারা কথা বলে কি বলে? মিথ্যা বলে। ওয়া ইযা ওয়াআদা আখলাফা, দ্বিতীয় যখন তারা ওয়াদা করে তারা খেলাফ করে, কি করে? ওয়াদা খানা। তিন নম্বরে যখন তাদের কাছে কোনো আমানত রাখা হয় আমানতকে তারা খেয়ানত করে। কথা বলুন ঠিক কিনা? অন্য riওয়ায়াতে আছে ওয়া ইন সামা ওয়া সাল্লা ওয়া যাআমা আন্নাহু মুসলিম, যদিও এই তিন শ্রেণীর মানুষ দাবি করে তারা সালাত আদায় করে, সিয়াম পালন করে, ওয়া যাআমা আন্নাহু মুসলিম, এবং তারা মনে করে আমরা মুসলমান, তারপরেও তারা মুনাফিক। এটা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন। আমরা এই তিন শ্রেণীর ব্যক্তিদের নাম জন্মের পর থেকে মসজিদে মসজিদে আমরা শুনে আসছি নাকি? এই কথা বললে আমরা মনে করি আমরা সকলে তো এগুলো জানি, কিন্তু আমরা যদি একটু ভিতরের দিকে ঢুকি তাহলে আমরা দেখতে পাবো এই মুনাফিকের মধ্যে আমরা নিজেরাও অনেকে পড়ে আছি। যদি মুনাফিকের মধ্যে আমাদের অবস্থান হয়ে যায় ভাইরা, কাল কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের দিনে জাহান্নামের সর্বনিম্ন আমাদের অবস্থান হয়ে যাবে। কথা বলুন ঠিক কিনা?
তাহলে মুনাফিক আমাদের চিনতে হবে। তাহলে আমরা খুব স্বাভাবিকভাবে জানি কথা বললে মিথ্যা বলে, আমরা এদিকে আর যাব না। 2 নম্বর, যখন কোনো ওয়াদা রাখে তখন কি করে? ওয়াদা ভঙ্গ করে, আমরা এদিকেও যাব না। আমরা কথা বলবো ওয়াইদা তুমিনা খানা, ওয়াইদা তুমিনা খানা, এই বিষয়টা নিয়ে আমরা কথা বলার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে মুনাফিকদের অগণিত নমুনা আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছে। আমার যদি সময় থাকে, সময় থাকতো আমি একে একে 60 এবং 70-এর উপরে মুনাফিকদের নমুনা পবিত্র কোরআন থেকেই দিতাম, কিন্তু সময় হবে না। কয়েকটি কথা আমরা বলবো ইনশাআল্লাহ। ঈমান আনার পরে সবচেয়ে মূল্যবান বিষয় কি? সালাত। কি বললাম? সালাত। মুনাফিকদের ঝামেলা শুরু হয় সালাত দিয়ে। কি দিয়ে বলেন? সালাত দিয়ে। শুধু সালাত দিয়ে নয়, ঈমান আনার সাথে মুনাফিকদের অবস্থান লক্ষ্য করা যায়। মুমিনদের ঈমান এবং মুনাফিকদের ঈমানের মধ্যেই ব্যাপক পার্থক্য রয়েছে। মুমিনদের ঈমান হলো ক্বালু সামি'না ওয়া আতা'না, আমরা শুনলাম এবং মেনে নিলাম। কিন্তু মুনাফিকদের বিষয়ে নয়, তারা বলবে ক্বালু সামি'না ওয়া আসাইনা, শুনলাম কিন্তু প্রত্যাখ্যান করলাম, নাফরমানি করলাম। এটা হলো মুনাফিকদের চরিত্র। সুতরাং পবিত্র কোরআন থেকে আলোচনা শোনার পরে কারোর অন্তরে যদি কোনো সন্দেহ তৈরি হয় যে হুজুর মনে হয় পক্ষপাতিত্ব করে গেল, দলের কথা বলে গেল, তাহলে নিঃসন্দেহে মনে রাখেন আপনার স্থান আমার স্থান মুনাফিকদের কাতারে চলে যাবে। শুধু তাই নয়, কোরআনের কোন আয়াতকে যদি আপনার সন্দেহযুক্ত মনে হয় তাহলে আপনি যে ঈমানের দাবি করেন ঈমানটাও চলে যাবে। তাহলে মুনাফিকরা ঈমান সুন্দরভাবে আনে না, আনে নাকি? আনে না। আল্লাহ পাক রব্বুল আলামিন মুনাফিকদের ঈমান আনার ব্যাপারে সূরাতুল বাকারার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্ট অনেকগুলো আয়াত বর্ণনা করেছে, প্রায় 12টি আয়াত। কয়টা আয়াত? 12টি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না ওয়াইযা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। মুনাফিকদের চরিত্র সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াইযা লাকুল্লাযীনা আমানু, যখন তারা ঈমানদারদের সাথে একত্রিত হয়, মিলিত হয়, তখন তারা বলে ক্বালু আমান্না, আমরা ঈমান এনেছি, আমরা ঈমান এনেছি। কিন্তু সাথে সাথে ওয়াইযা খালাউ ইলা শায়াতিনহিম, সাথে সাথে যখন তারা মুমিনদের মজলিস থেকে উঠে রাস্তাঘাটে বা তাদের তাগুত, তাদের যে সমস্ত শয়তানি মতবাদ আছে সেই সমস্ত নেতাদের সাথে যখন তারা মিলিত হয় তখন তারা বলে, কি বলে বলেন? তখন তারা বলে ক্বালু ইন্নামা নাহনু মুস্তাহজিউন, তখন তারা বলে আমরা তো তোমাদের সাথে আছি। তারা যখন প্রশ্ন করে তাহলে মুমিনদের সাথে দেখলাম, হুজুরদের সাথে তোমাকে দেখলাম, তখন তারা ঠাট্টা করে বলে আমরা মুমিনদের সাথে শুধুমাত্র উপহাস করার জন্য থেকেছিলাম। বলেন না নাউজুবিল্লাহ। এটা হলো মুনাফিকদের অন্যতম একটি লক্ষণ, চরিত্র। তাহলে মুনাফিকরা ঈমান আনে, কিন্তু অন্তর থেকে ঈমান কখনোই মুনাফিকরা আনতে পারে না। সুতরাং প্রথম থেকে সমস্যা, ঈমান তাদের নাই। দ্বিতীয় নাম্বার, মুসলমানদের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত হলো সালাত। আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদের এবং সফলতাকামী মানুষদের সালাত সম্পর্কে সূরাতুল মুমিনুনের প্রথম আয়াতে, দ্বিতীয় আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বর্ণনা করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। আফলাহাল মুমিনুন মানে এই সমস্ত মুমিনরা সফল কাম হয়ে গেছে, সফল কাম হয়েছে। কিভাবে সফল কাম হলো? আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যে সমস্ত মুমিনরা মানে যারা তাদের নামাজে খুবই বিনয়ী, খুবই বিনয়ী। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে সালাত আদায় করতে বলেছে, আহকাম আরকান সহ নমনীয় ভাব নিয়ে তারা সালাত আদায় করে। কিন্তু মুনাফিকদের সালাতের একটু বৈশিষ্ট্য ভিন্ন, বৈশিষ্ট্য ভিন্ন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুন নিসা 142 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বর্ণনা করেছে মুনাফিকদের সালাত কেমন। ওয়াইযা কামু ইলা সালাতি কামু কুসালা ইরাউনা আন-নাসা ওয়া লা ইয়াযকুরুনা আল্লাহা ইল্লা কালিলা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াইযা কামু ইলা সালাত, মুনাফিকরা যখন সালাতের জন্য দাঁড়ায়, কামু কুসালা, তারা অলসতা ভাব নিয়ে দাঁড়ায়। কি করে? আলসেমি ভাব নিয়ে দাঁড়ায়। নামাজের মধ্যে তাদের মনোযোগ থাকে না। নামাজে এসে দোকানপাটের হিসাবে তারা ব্যস্ত হয়ে পড়ে। নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোন বাচ্চারা একটু হাসাহাসি করলো, কত দ্রুত নামাজ শেষ করে তাকে একটা ধমক দেওয়া যায়, এই সমস্ত চিন্তায় থাকে কি থাকে না? আছে না সমাজে? আছে। নামাজে কোনো মন নাই, বাচ্চারা একটু হাসাহাসি করে যত লোক নামাজের ক্ষয়ক্ষতি করে, ও আল্লাহ ওলি আল্লাহওয়ালা নামাজ শেষ করে জোরে একটি ধমক দিয়ে মুসল্লিদের তার থেকে 10 গুণ 1000 গুণ বেশি ক্ষয়ক্ষতি করে দেয়। কথা বলুন ঠিক কিনা? সুতরাং সাবধান। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত আদায় করতেন, সালাতে তিনার নাতিরা ছিলেন হাসান হুসাইন। তিনার নাতিরা কি করতেন? তিনার পিঠে উঠে যেতেন। কথা বলুন ঠিক কিনা? হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতক্ষণ পর্যন্ত পিঠ থেকে তারা না নামতেন হুজুর মাথা উঠাতেন না। সুবহানাল্লাহ। তাহলে শিশু বাচ্চাদের, শিশুদেরকে ধমক দেওয়া যাবে না। তবে আমাদের আরেকটা জিনিস লক্ষ্য রাখতে হবে, এমন শিশুদেরও আনা উচিত না যারা কমপক্ষে এতটুকু বোঝে না যে মসজিদের মধ্যে প্রস্রাব পায়খানা করা যায় না, আছে না? এতটুকু যারা বোঝে না তাদেরকেও না আনা উচিত। কারণ হাদিসের ভাষ্য আপনাদের লক্ষ্য করতে হবে যে যখন 7 বছর বয়স হবে তখন তাদেরকে নামাজের জন্য কি করো, আহ্বান করো। এই কথা কি জন্য বলা হলো? 7 বছর বয়সে কমপক্ষে একটু শিশু সে বুঝতে পারে যে কোথায় আমার কথা জোরে বলতে হবে, কোথায় আসতে বলতে হবে, প্রস্রাব কোথায় ফেরা যাবে, কোথায় ফেরা যাবে না। তাহলে আমাদের এই দিকেও লক্ষ্য রাখতে হবে। শুধু তাই নয়, মুনাফিকদের অন্যতম একটি চরিত্র হল মুনাফিকরা দান সাদাকা করতে চায় না। কি করতে চায় না? দান সাদাকা করতে চায় না। আমার কথা না, আমি একটি কথা বানিয়ে বানিয়ে বলবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলছেন, ওয়ালা ইয়াতুনা সালাতা ইল্লা ওয়া হুম কুসালা ওয়ালা ইউনফিকুনা ইল্লা ওয়া হুম কারিহুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুনাফিকরা তারা সালাতে যেমন অমনোযোগী অলসতা ভাব নিয়ে দাঁড়ায়, ঠিক তেমন তারা দান করে কিন্তু অনিচ্ছাকৃত। কারিহুন মানে অনিচ্ছাকৃত। যেমন আমাদের বিশাল এক তাফসীরুল কোরআন মাহফিল হলো, সভাপতি সাহেব বসে আছেন, অনেক মানুষ দান সদকা করছেন, কিন্তু তিনি এখন ভাবলেন যে আমি যদি কিছু টাকা না দিই তাহলে আমার সম্মানটা কোথায় যায়। এই সম্মানের ভয়ে যদি তিনি দান করে থাকেন তাহলে তার এই দানটা তাদের মধ্যে পড়ে যাবে, মুনাফিকদের কাতারে পড়ে যাবে। এমন ভাবে দান যদি কেউ করে তাহলে তাদের দান আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করবেন না। শুধু তাই নয়, মুনাফিকরা দান করে না, শুধু তাই নয়, মুমিনদের দান দেখে তারা উপহাস করতে থাকে। সমাজে আপনারা ঘুরে ঘুরে দেখবেন, যখন কোন দিনী কাজের জন্য, ফি সাবিলিল্লাহর জন্য আল্লাহর রাস্তায় যখন কোন দান সাদাকা শুরু হয়ে যায়, তখন মুনাফিক যারা তারা দেখবেন একটু আর চোখে তাকায় দেখবেন। আজ থেকে না, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকেই শুরু হয়েছে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শেষ অভিযান হলো তাবুক অভিযান। কি অভিযান? তাবুক অভিযান। রোমান সাম্রাজ্যের বিরুদ্ধে বিশাল বড় এক অভিযানের জন্য অনেক টাকা পয়সা এবং সৈন্য অনেক কিছুই প্রয়োজন ছিল। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার সাহাবীদেরকে ডাক দিলেন এবং বললেন, হে আমার প্রিয় সাহাবীরা, বিশাল বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ, তোমরা যে যা পারো তোমাদের সামর্থ্য অনুযায়ী কিছু দান করে যাও। সাথে সাথে মুনাফিক নেতা যারা ছিল তারা বসে বসে তামাশা দেখতে লাগলেন। যদি কোনো মুমিন, ধনী মুমিন, ধনী সাহাবী যখন একটু বেশি বেশি দান করলো, তখন মুনাফিকরা বলতে লাগলো, এই দান শুধুমাত্র মানুষ দেখানোর জন্য। বলেন না নাউজুবিল্লাহ। সাহাবীরা কি মানুষ দেখানো দান করতেন নাকি? কখনো করতেন না। মুনাফিকরা উপহাস করত। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র আল্লাযীনা ইয়ালমিজুনাল মুতাওয়িনা মিনাল মুমিনিনা ফিস সাদাকাত। এই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এমন এমন কিছু মুমিন ছিল যাদের বাড়ি মোটে কোনো সম্পদ ছিল না, যতটুকু তারা উপার্জন করত সেই সম্পদ তারা এসে দান করেছিল। কিন্তু মুনাফিকদের অবস্থা হলো, এই মুমিনদের, এই মুমিন সাহাবী, দরিদ্র সাহাবীদের দান দেখে মুনাফিকরা উপহাস করে বলতে লাগলো, এবার একটা ফড়িংয়ের ঠ্যাং পাওয়া গেল। বলেন না নাউজুবিল্লাহ। যারা 1 টাকা বা 1 দিরহাম 2 দিরহাম দিল, তাদের দান দেখে মুনাফিকরা বলতে লাগলো, এবার একটি ফড়িংয়ের ঠ্যাং পাওয়া গেল, এই ঠ্যাং দিয়ে বিশাল রোমানদের বিরুদ্ধে যুদ্ধ পরিচালনা হবে। বলেন না নাউজুবিল্লাহ। তাহলে আমরা দেখতে পেলাম মুনাফিকরা নিজেরাই দান করে না। শুধু তাই নয়, মুনাফিকরা মুমিনদের দান নিয়ে বিভিন্ন রকম কটু কথা বলে কি বলে না? আমাদের এই সমস্ত মুনাফিকদের থেকে দূরে থাকতে হবে। আর এক শ্রেণীর কথা বলে আমি শেষ করব। মুনাফিকদের অন্যতম একটি বৈশিষ্ট্য হল আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা হোক, এটা মুনাফিকরা কখনোই চায় না। আমার কথা নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুন নিসার মধ্যে বলে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনার হাবিবকে হুঁশিয়ারি করে বলে দিয়েছেন। কি করে? হুঁশিয়ারি করে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলাম তারা ইলাল্লাযীনা ইয়াজউমুনা আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিকা ইউরিদুনা আন ইয়াতাহাকামু ইলা তাগুত। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলাম তারা, লাম মানে না, আলাম তারা, আপনি তাদেরকে চিনতে পারেননি। কথা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে বলছে, মুনাফিকদের আপনি চিনতে পারেননি। কেন চিনবেন? কিভাবে চিনবেন আপনি? আপনার সাথেও তো তারা বেশ পোশাক পরে পরে থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইয়াজুমুনা আন্নাহুম আমানু, তারা ধারণা করে আন্নাহুম আমানু, আমরা ঈমান এনেছি, বিমা উনজিলা ইলাইকা, আপনার উপরে যা নাযিল হয়েছে, মানে রাসূলের উপরে যা নাযিল হয়েছে কোরআন। মুনাফিকদের চরিত্র হলো তারা ধারণা করে যে আমরা কোরআনের উপর ঈমান এনেছি, শুধু তাই নয়, ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক, এবং তারা বলে আমরা শুধুমাত্র আপনার উপর নয়, পূর্ববর্তী মূসা, ঈসা সকল নবীদের কিতাবের উপর আমরা ঈমান এনেছি। এই দুইটি বিষয় যদি কারোর মধ্যে থাকে তাহলে সন্দেহ থাকার আর কথা না। কথা নাকি? কেউ যদি বলে আমরা ঈমান আনলাম আপনার উপরে, কোরআনের উপরে এবং পূর্ববর্তী সকল নবীর উপরে ঈমান আনলাম, এই কথা কেউ বললে আর কোনো ভয় ভীতি আছে নাকি? নেই। তবে এদের সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ঈমান তারা আনবে, তারা দাবি করবে সব কিছুই ঠিক আছে, কিন্তু ইউরিদুনা আন ইয়াতাহাকামু ইলা তাগুত, যখন কোন বিচার ফয়সালা শুরু হয়ে যাবে হে রাসূল, আপনি দেখবেন এই সমস্ত ঈমান দাবি করা লোকেরা তখন আল্লাহর আইন আর তারা চাইবে না। তারা কি বলবে? ইলা তাগুত, তারা বলবে আমরা রাসূলের এই সমস্ত নিয়ম নীতি মানি না, আমরা অমুক অমুক নেতার নিয়ম নীতি মানি। কথা বলুন ঠিক কিনা? আপনারা সকলে জানেন একবার এক ইহুদি এবং এক মুসলমানের কাহিনী। জমি নিয়ে একটু ঠেলাঠেলি নিয়ে সমস্যা তৈরি হলো, তারা দুইজন চলে গেল হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিচারের জন্য। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনসাফ ভিত্তিক বিচার করলেন। বিচারের ফয়সালা গেল হলো ইহুদির পক্ষে। তখন মুসলমান তো নয়, হলো মুনাফিক। কি ছিল? মুনাফিক। এই আয়াতের ব্যাখ্যা, সে ছিল মুনাফিক। আল্লাহ রাসূলের বিচার সে মানতে পারেনি। সাথে সাথে সে মনে করলো আমি এবার ওমরের কাছে যাই, যদি আমি সুন্দর একটি বিচার পাই। ওমরের কাছে যাওয়ার পরে যখন ঘটনা সবকিছু বর্ণনা করলো, ওমর বলল বিচার আগে কেউ করছেনি? তখন বলল হ্যাঁ করছে। বলে কে? জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বললেন, একটু দাঁড়াও। তিনি ঘরের মধ্যে গেলেন, তিনি তরবারির খাপ খুলে এসে একটি কবুতর কল্লা আলাদা করে দিলেন। বলেন না সুবহানাল্লাহ। কারণ কি? মুনাফিকের কল্লা আলাদা করে দিলেন শুধুমাত্র হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিচার ফয়সালা না মেনে নেওয়ার কারণে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আপনি যতই বুজুর্গ মনে করেন, আপনি বলেন আমার নেতা অমুক নেতা নামাজ পড়ে, হজ করে, সিয়াম পালন করে, যাকাত দেয়, যত কিছুই করুক না কেন, যদি আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠার আন্দোলনে অগ্রগামী না হয় এবং তারা যদি আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা হয় এই আন্দোলনে শামিল না হয়, তাহলে আপনি হোক এবং আমি হোক, উভয় সকলেই মুনাফিকের কাতারে নাম চলে যাবে। কথা বলুন ঠিক কিনা? সুতরাং আমাদের সাবধান থাকতে হবে। মুনাফিকদের সাথে মুমিনের কোনো সম্পর্ক কখনোই থাকতে পারে না। শুধু তাই নয়, মুনাফিকদের সবচেয়ে বড় ভয়ঙ্কর বিষয় হল মুনাফিকরা মুমিনের, আপনারা দেখবেন যে সমস্ত মানুষেরা বাজার ঘাটে দোকানপাটে বিশৃঙ্খলা তৈরি করে, তাদের থেকে 100 হাত দূরে থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলছেন যে জাহিলুনা ক্বালু সালামা, জাহেলদের সাথে তর্ক বিতর্কে যাবে না। জাহেলরা যখন তর্ক করতে আসবে, মূর্খরা যখন তর্ক করতে আসবে, ক্বালু সালামা, তাদেরকে সালাম জানিয়ে দিবে যে আসসালামু আলাইকুম ভাই, আপনার সাথে তর্ক করার সময় আমার নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সহ আপনাদের সকলকে মুনাফিকের এই লক্ষণ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। যদি ভবিষ্যতে কখনো আসার সুযোগ হয় ইনশাআল্লাহ মুনাফিকের যে 60টি আলামত আছে পবিত্র কোরআন থেকে এক এক করে আমরা শুনবো ইনশাআল্লাহ। সাথে সাথে আশপাশের মসজিদের ইমাম সাহেবরা আছে, আপনারা জেনে নেবেন, কারণ মুনাফিকদের কোনো ইবাদত কবুল হয় না। সকলের কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।